ভাইরে, বাংলাদেশের কিছু আইনজীবীরা কি আসলে আইন নিয়ে পড়াশোনা করে আইনজীবী হয়েছে? না মানে তাদের কথাবার্তা শুনলে তো মনে হয় তারা আসলে ঠিকমতো ক্লাস করে আইনি ডিগ্রি অর্জন করে নাই। এই তো আমাদের দেশের ইউটিউবারের আইনজীবীর অবস্থাটাই দেখেন। তিনি নাকি খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদি ব্রোর বাবার ছবি দেখিয়ে তাদের জামিন চাইছেন। এইটা কোনো কথা ভাই? কারোর সাথে ছবি থাকলেই আজকাল জামিন পাওয়া যাবে নাকি? আদালতে আজকাল কমেডি শো চলে নাকি? এদিকে আমার বাপের তো কারোর সাথেই ছবি নাই, আমার আইনজীবী কোন ছবি দেখিয়ে আমার জামিন চাইবে ভাই? এটা ভাবতে ভাবতেই তো কলিজা শুকিয়ে যাচ্ছে। এদিকে খালেদা জিয়ার সাথে ছবি দেখিয়েও কোনো কাজ না হলে আফ্রিদি ব্রোর আইনজীবী আবার নাকি বলছেন তৌহিদ আফ্রিদি ব্রো নাকি ক্যান্সারে আক্রান্ত। তাছাড়া আফ্রিদি ব্রো নাকি কিডনি জটিলতায় ভুগছেন, তার চিকিৎসা চলমান, অতিরিক্ত হাঁটাচলা করলে তার প্রস্রাবে সে মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করতে বলেছে। তবে একটা জিনিস বুঝলাম না, কারাগারে আসামিদের হাঁটাচলা করতে হবে কেন? সেলের ভিতর বসে থাকলেই তো হবে। কি সব অজুহাত দেয় একজন আইনজীবী, যা শুনলে মনে হয় বলিউডের পুরাতন কমেডি সিনেমা দেখতে বসছি। আসলে আইনজীবী আঙ্কেল যদি ল স্টুডেন্ট থাকা অবস্থায় গুরুত্বপূর্ণ ক্লাসগুলো ফাঁকি না দিত, তাহলে আমাদের আর এসব কমেডি দেখতে হতো না। এই জন্য শিক্ষকরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সবসময় বলেন, এখন বুঝতেছ না, ফাঁকি দিতেছ, যখন চাকরি করতে যাবা তখন বুঝবা আসলে কি ফাঁকি দিয়েছ। এই যে এখন আমাদের আইনজীবী আঙ্কেল যে কথাটা হারে হারে টের পাচ্ছে। আমার বন্ধু কেরামত বলতেছে, দেশসেরা ইউটিউবার আফ্রিদি ব্রোর নাকি জ্যান ত্যান ক্যান্সার হয় নাই, ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তাই তাকে জামিন দিতে হবে তাড়াতাড়ি, কারণ ব্রেস্টে ক্যান্সারওয়ালা মানুষ আর কয়দিনই বা বাঁচবে, তার বিচার করে কি হবে। আফ্রিদি ব্রো নাকি কন্টেন্ট ক্রিয়েটর জগতে রাজ করছেন, সকল কন্টেন্ট ক্রিয়েটরদের চাপ দিয়ে সরকারের পক্ষে পোস্ট করিয়েছেন, যারা তার কথা শুনেন নাই তাদের নানাভাবে ফাঁসানোর চেষ্টা করছেন, আবার সুযোগ পেলে তো কাউকে তো প্যান্টের বেল্ট খুলে কিছু হইলেই পুলিশ ও ডিবির পাওয়ারে কন্টেন্ট ক্রিয়েটরদের ডিবি হাউন আঙ্কেলের ভাতের হোটেলে নিয়ে ভাত খাওয়ানোর কথা বলে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয়ও দেখিয়ে মতিয়ে দিয়েছেন। আবার সেসব ভিডিও করে রেখেছেন যেন পরবর্তীতে কথা না বলতে পারে। তারপরও তার বিচার করা যাবে না, কারণ তিনি নাকি ক্যান্সারে আক্রান্ত। এসব দেখে আসলে আপনাদের অনেক কিছু শেখার আছে। আপনারা যদি কোনোভাবে জেলে চলে যান তাহলে আমাদের দেশ সেরা ইউটিউবার আফ্রিদি ব্রোর মতো অভিনয় করবেন, ক্যান্সারের নাটক সাজিয়ে নেবেন। আমি তো ভাবছি আমি যে ক্যান্সার রোগী সেসব কাগজপত্র এখনই বানিয়ে রাখবো, কারণ বাংলাদেশে বেঁচে থাকতে হলে এসব তো লাগবেই। তাছাড়া আফ্রিদি ব্রোর আইনজীবী আবার বলছে ঘটনার সঙ্গে আফ্রিদির কোনো সম্পৃক্ততা নেই, বাদী নিজেই তথ্যগত ভুলের কথা উল্লেখ করে তার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করতে চেয়েছেন। শুনছিলাম জলি এলএলবি থ্রি সিনেমার ট্রেলার নাকি রিলিজ হয়েছে। তবে বলিউড বর্তমানে যেসব কমেডি সিনেমার পর্ব বের করতেছে সেই সব সিনেমাতেই দর্শকদের জোর করে হাসানো হচ্ছে, মানে কমেডি সিনেমাতে যেন কেউ কমেডি খুঁজে পাচ্ছে না। আমার কেন জানি মনে হচ্ছে জলি এলএলবি থ্রিটাও এমন হবে। তাই বলিউডের পরিচালকদের উদ্দেশ্যে বলি, আমাদের দেশের আইনজীবীদের কাজকর্ম আর কথাবার্তা দেখুন, এগুলো স্টাডি করেও যদি আপনারা সিনেমা বানান তাহলেও দর্শক হাসতে হাসতে সিনেমার হলের চেয়ার ভেঙে ফেলবে। কারণ বর্তমানে বাংলাদেশের আদালতে আইনজীবীরা যে পরিমাণ কমেডি করে সেই পরিমাণ কমেডি কোনো কমেডি সিনেমার পরিচালকও সিনেমায় দিতে পারে না। তবে আমার বাজেট থাকলে আমি এসব ঘটনা নিয়ে একটা সিনেমা বানিয়েই ফেলতাম।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আইনজীবীদের এসব কমেডি দেখে মানুষ বলছে, এদের চেয়ে যদি আফ্রিদি ব্রোর পরিবার ব্যারিস্টার রুমিন ফারহানা বা ব্যারিস্টার ফজু ভাইকে কেস লড়ার জন্য বলতো তাহলেও ভালো হতো।